Ddx of x square log x, হ্যাঁ, 7 e to the power x cos x, ঠিক আছে? এখন দেখো, এই যে মাঝখানে যোগ আছে না, আর এখানে আবার দুটো ফাংশন গুণ আকারে আছে, এ পাশেও আছে, এ পাশেও আছে। তাহলে আমরা এই ডিডিএক্স অফ ইন্ডিভিজুয়াল প্রত্যেকটাকে আলাদা আলাদা করে দিই। যোগ ddx of 7 e to the power x cos x। আচ্ছা, এইবার আসো এখানে কি ইউভি পড়ছে না? এখানে কি পড়ছে? ইউভি পড়ছে। দেখো, আমরা এখানে মাঝখানে প্লাস ছিল বিধায় এই ডিডিএক্স অফকে আমরা আলাদা আলাদা করে দিছি। ডিডিএক্স অফ কী করে দিচ্ছি এখানে? আলাদা আলাদা করে দিচ্ছি। এখন এখানে যদি ইউভি ফেলি, এই এক্স স্কোয়ার থাকলো, ddx of log x, আবার লগ এক্সকে রাখলাম, প্লাস দিয়ে ডিডিএক্স অফ কত? এই যে এক্স স্কোয়ার, তাই না? আচ্ছা, প্লাস এবার এই পাশেরটা কোনটা বলো তো? এই পাশের আমি যদি মনে করি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিই তোমাদের জন্য সুবিধার্থে, দেখো, এই যে দেওয়া লাগে না যদিও, এই যে এইটা, এই যে এই প্লাসের এই পাশে যেটা আছে এক্স স্কোয়ার লগ এক্স, এটা ইউভি পড়ছে না? এই এক্স স্কোয়ার থাকলো, লগ এক্সের ডিফারেন্সিয়েশন প্লাস লগ এক্স থাকলো, এক্স স্কোয়ার ডিফারেন্সিয়েশন। এই প্লাসের পরে আরেকটা ইউভি আছে না? প্লাসের পরে আরেকটা ইউভি আছে না? এই বুঝতেছো সবাই? তাহলে এইটাকে যদি করি আমরা যে 7 e to the power x থাকলো, ddx of cos x plus cos x থাকলো, ddx of 7 e to the power x। এই এখন দেখো, তোমরা বুঝছো তো? এটা যা সূত্রে ফেলাইছে, আর কিছু না। এখানেও ইউভি, এখানেও ইউভি, কারণ ফাংশনগুলো গুণ আকারে আছে তাই। এখন এখানে দেখো, এই এক্স স্কোয়ার, এই লগ এক্স এ করলে কি হয়? সূত্র 1 by x log e to the power। আচ্ছা, plus log x, x square করলে কি আসবে? 2x। এই দেখো, এখানে কি এক্স স্কোয়ার না? এই এক্স স্কোয়ার কেউ লিখবে না। এক্স স্কোয়ার ডিফারেন্সিয়েশন করলে কি আসবে? 2x আসবে। আচ্ছা, প্লাস এখানে আছে কি? 7 e to the power x। এই কজ এক্স এর করলে কি আসবে? মাইনাস সাইন এক্স না? কজ এক্স এর ডিফারেন্স করলে মাইনাস সাইন এক্স। তারপরে প্লাস এই কজ এক্স থাকলো, এই 7 e to the power x করলে কি আসবে? 7 e to the power x। আচ্ছা, এই আমাদের ডিফারেন্সিয়েশন শেষ। এবার আমরা সাজা টাজা লিখবো আর কি, আর কিছু না। এবার এখানে কাটাকাটি দেখো, এই এক্স স্কোয়ার এক্স দিয়ে কাটলে কী হবে? এক্স লগ এই, তারপর plus twice x log x, তারপর minus 7 e to the power x sine x, তারপরে plus 7 e to the power x cos x। এবার এখান থেকে এক্স কমন যায়, তাহলে কি থাকে? Log a plus 2 log x। আর এখান থেকে বুদ্ধি করে প্লাস 7 ই এক্সকে আগে নিয়ে কমন নাও, cos x minus sine x।
এটা অ্যান্সার। দেখো বোঝো কিনা, এই যে ঠিক আছে। আচ্ছা এবারে আমি একবার একটা কথা বলে রাখি, একটু পরে উঠাও তোমরা, সেটা হচ্ছে কথাটা হচ্ছে কি দেখো, কারণ এই যে পাঁচের সবকটা ইউবির অঙ্ক, পাঁচের 1 থেকে 15 পর্যন্ত, 1 থেকে 15 পর্যন্ত সব অঙ্ক কি পারবা? সব অঙ্ক প্র্যাকটিস করবা তোমরা
স্যার এতগুলো।
15 পর্যন্ত। এই যে 15 শুধু তোমরা পারবা না, নিজেরা পারবা না। 16 নম্বর অঙ্কটা, এই 16 নম্বর অঙ্কটাকে আমি করাই দেবো নেক্সট ক্লাসে। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তাই এটা পারবাও না তোমরা, আমি করাই দিলেই পারবা, ঠিক আছে? তোমরা 1 থেকে 15 পর্যন্ত সবগুলো অঙ্ক করবা, দ্রুতই করতে পারবা। ইউবি সূত্রে ফেলবা, আর যে সূত্রগুলো তোমরা জানো ডিফারেন্সিয়েশনে সেইগুলো খালি অ্যাপ্লাই করতে হবে। কথা বোঝা গেছে? এটা করতে হবে, কিছু করার নাই। নেক্সট ক্লাসে আমি এইটাকে করাই দিয়া ইসে চলে যাবো, 9 সিতে চলে যাবো।